জান্নাতুল মাদেহা, সবাই হাতে, সবাই হাতে দেবে। চলে আসো জান্নাতুল মাদেহা, চলে আসো তুমি, চলে আসো। হ্যাঁ, চলে আসো, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, সুন্দর করে ধরেন, একটা ধরেন এইভাবে ওইদিকে। হ্যাঁ, দ্বিতীয় হয়েছে 512.5 নম্বর পেয়ে শ্রদ্ধা সাহা। সবাই হাতে দেওয়ার জন্য শ্রদ্ধা সাহা। তৃতীয় হয়েছে অনামিকা সাহা, 503 পেয়ে। সবাই হাতে দেওয়ার জন্য অনামিকা সাহা। এবার নাম বলছি, তোমরা শুনবা। চতুর্থ স্থানে আছে কুলসুম, সবাই হাতে দেওয়ার জন্য কুলসুমের জন্য। আসো কুলসুম। দ্বিতীয় স্থান অধিকার করেছে, সরি, প্রথম স্থান আরেকজন জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া একই নম্বর পেয়ে 577 নম্বর পেয়ে প্রথম হয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে তাসকিন, দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসকিন। তাসকিন আসে নাই? আসে নাই। আচ্ছা, দেখো, তৃতীয় স্থান অধিকার করেছে লাইমা নাকি লামিয়া? লামিয়া, লামিয়া আসো, লামিয়া আসো, চলে আসো। এবার চতুর্থ স্থান অধিকার করেছে প্রসেনজিৎ, 490 নম্বর পেয়ে। পঞ্চম স্থান অধিকার করেছে ঋত্বিকা সাহা, 485 নম্বর পেয়ে, এবং 485 নম্বরে পঞ্চম স্থান অধিকার আরেকজন তাসিম। শারমিন আক্তার, সবাই জন্য শারমিন আক্তার, চলে আসো। শারমিন আক্তার, এদিকে এদিকে। শারমিন আক্তার প্রথম হয়েছে। প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন শাহজুল তালুকদার ঈশান। সবাই হাতে জন্য, হাতে লাগে গেল ঈশান।
ঈশান দ্বিতীয় হয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে তাহিদ আলম সোহান, সবাই সোহান, তাহিদ আলম সোহান আসো। প্রথম শ্রেণী আসে নাই। এবার চতুর্থ স্থানে অধিকার করেছে আরাফাত হোসেন 690 নম্বর পেয়ে, মোসাম্মদ হালিমা 686 নম্বর পেয়ে, বৃষ্টি আক্তার সময় 684। ষষ্ঠ স্থান অধিকার করেছে, সপ্তম স্থান অধিকার করেছে সূর্য বিশ্বাস 686 নম্বর পেয়ে, আফিয়া জান্নাত সুরভি 672 নম্বর পেয়ে অষ্টম, মোহাম্মদ জারিফ খান 659 নম্বর পেয়ে নবম, আর মোহাম্মদ মিনাল 647 নম্বর পেয়ে দশম, এবং রুদ্রনীল সরকার 635 নম্বর পেয়ে 11তম, আব্দুল্লাহ 380 নম্বর পেয়ে 12তম স্থান অধিকার করেছে। এবার দ্বিতীয় শ্রেণী কেন? দ্বিতীয় স্থান অধিকার করেছেন নুরনার, প্রথম স্থান নাই, প্রত্যেকটা তৃতীয় স্থান অধিকার করেছে ইয়ারা পারভিন, সবাই দেওয়ার জন্য ইয়ারা পারভিন, ইয়ারা পারভিন তৃতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে 638 নম্বর পেয়ে আলফি, সবাই হাততালি দেওয়ার জন্য আলফি। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাইম ইসলাম, মোহাম্মদ নাইম ইসলাম 579 79.5 নম্বর পেয়ে। তৃতীয় স্থান অধিকার করেছে সিয়াম, সাইম, সাইম, মোহাম্মদ সাইম চলে আসো। তৃতীয় স্থান অধিকার করেছে সাইম, সবাই হাততালি দেবে একটা। এবার ভালো করতে হবে। যে তৃতীয় ছিল চতুর্থ হয়ে গেছে, সে হলো প্রথম স্থান অধিকার করেছে। চতুর্থ শ্রেণীতে প্রথম হয়েছে 800, গত সাময়িক নাম্বার ছিল 874.5, এই সাময়িক নাম্বার আসছে 800.5, তার মানে নাম্বার কিন্তু 74 নাম্বার নাই, কম। সাময়িক যায় নাম্বার মুনতাকা আফরিন মিমি, সবার দেওয়ার জন্য মিমি।
আপা আসেন নাকি এদিকে?
দাঁড়ান এখানে। দ্বিতীয় স্থান অধিকার করেছে গত সময় ছিল পঞ্চম স্থানে, পঞ্চম স্থান এসে এখন দ্বিতীয় স্থানে আসছে। 741 নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সোহাইল ইসলাম। সবাই দেওয়ার জন্য সোহাইল ইসলাম, আমরা ড্রেস কই দ্বিতীয় স্থান অধিকার করেছে। আর গত সময় যে দ্বিতীয় ছিল সে হয়ে গেছে তৃতীয়। জান্নাতুল মাওয়া, সবার তালি দেওয়ার জন্য জান্নাতুল মাওয়া। এরা প্রমোশন না ডিমোশন। গণিত এবং লেখা তো ভালো না, লেখা ভালো করা লাগবে আরো। গত সাময়িকের দ্বিতীয়, এবার প্রথম। গত প্রথম সাময়িকের নাম্বার পেয়েছিল 836, এবার 687, তারপরেও প্রথম হয়ে গেছে। প্রথম স্থান অধিকার করেছে খন্দকার মুস্তাকিম। সবাই দেওয়ার জন্য সবাই খন্দকার মুস্তাকিম, খন্দকার মুস্তাকিম প্রথম স্থান অধিকার করেছে। আর গত সাময়িকের প্রথম, এবার হয়ে গেছে দ্বিতীয়, চেঞ্জ হয়ে গেছে। দেখা যাক সামনে কেমন হয়। আরাফাত সানি, আরাফাত সানি সবাই তালি দেওয়ার জন্য দ্বিতীয় স্থান করে অর্জন করেছে সানি, দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান অধিকার করেছে সামিয়া ইয়াসমিন, সামিয়া ইয়াসমিন সবাই তালি দেওয়ার জন্য, মানে ওর অবস্থান ঠিক রাখছে, তৃতীয় আগে ছিল এবার তৃতীয় রাখছে, ঠিক আছে। চতুর্থ স্থানে আছে মিথি সরকার, চতুর্থ আছে মিথি। পঞ্চমে আছে মোহাম্মদ আফিক হাসান, ষষ্ঠ ছিল পঞ্চম হয়েছে, একটা গেছে। আর পঞ্চম ছিল ষষ্ঠ হয়ে গেছে কাজী জান্নাতুল ইসলাম মাওয়া নাকি জান্নাতুল ইসলাম। আর অষ্টম ছিল সপ্তম হয়েছে মন, মাইশা মাহসাবিন মন। এরপর আছে ফারহান হাসি ইনাম, সপ্তম ছিল অষ্টম হয়েছে, এক এক হয়েছে, উন্নতি হয়েছে নাকি মোহাম্মদ।